বিসমিল্লাহির রহমানির রাহিম। আন্তর্জাতিক চা দিবস এবং মুল্লুক চলো মানে নিজ বাড়িতে ফিরে যাওয়ার দাবিতে উনিশশো বিশ সালে ব্রিটিশ ভারতে চা শ্রমিকেরা আসাম থেকে, মধ্যপ্রদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা যাদেরকে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসা হয়েছিল ইংরেজ শাসিত সেই চা কোম্পানির অধীনে চাকরি দেওয়ায়, সেই চা শ্রমিকরা বাড়িতে ফিরে যেতে চাইলে তাদের উপরে নির্বিচার গুলি করে চাঁদপুর রেল স্টেশন এবং মেঘনা ঘাটে হাজার হাজার চা শ্রমিকদের হত্যা করে। আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরের হে মার্কেটে আট ঘন্টা কর্মের দাবিতে শ্রমিকদের রক্তে দুনিয়া জোড়া আট ঘন্টার দাবি পূরণ হলেও আজকে চা শ্রমিকদের এত বড় রক্ত আত্মত্যাগ আজও স্বীকৃতি পায়নি। এই দিবসটি জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজনের জন্য এবং এই দাসত্ব থেকে শ্রমিকদের মুক্তির জন্য বাংলাদেশের ভাগ্যহত শ্রমিক আন্দোলনকে উজ্জীবিত করার জন্য এই সভার আয়োজন করেছে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে যেখানে চা শ্রমিকরা রয়েছে সেখানে লিফলেট এবং একইভাবে মানববন্ধন কর্মসূচি হচ্ছে। এই মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরোধা সাবেক ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত ভিপি, গণতান্ত্রিক এই আন্দোলনের কাণ্ডারি, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রতিদিন বাংলাদেশের এই দুঃশাসন এবং ফ্যাসিবাদ পতনের জন্য ছাত্র আন্দোলন এবং শ্রমিক আন্দোলনের এক যুগবন্ধন তৈরি করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। আজকের এই সভায় আজকে উনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এই সভার সভাপতিত্ব করছেন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন, আমাদের কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক, সহ সম্পাদক এবং শ্রমিক পরিষদের বিভিন্ন সংগঠনের আমন্ত্রিত নেতৃবৃন্দরা রয়েছেন, যারা মিলে আমরা গত বছর আমরা তেইশে অক্টোবর আমরা যা কনভেনশন করেছিলাম, তিরিশে সেপ্টেম্বর যে কনভেনশন করেছিলাম, চল্লিশ বছর পরে আমরা এই শ্রমিক কনভেনশন বাংলাদেশের ভাগ্যহত শ্রমজীবী মানুষের অধিকারকে যেভাবে আমরা ঐক্যবদ্ধ করার প্রত্যয় ব্যক্ত করেছি, আজকে এই চা শ্রমিকদের এই দাসত্ব থেকে মুক্তির জন্য, তাদের দাবি পূরণের জন্য এই দিবসকে জাতীয় পর্যায়ে আজকে আলোচনায় নিয়ে এসে এই দাসত্ব থেকে শ্রমিকদের মুক্ত করার জন্য এক প্রত্যয় ব্যক্ত করছে আজকের এই সভা। আমি এই সভায় এই উদ্যোগ গ্রহণ করার জন্য জাতীয়তাবাদী শ্রমিক দলকে এই সময়োচিত সিদ্ধান্ত গ্রহণের জন্য ধন্যবাদ জানাই। কোন কোন এক একটি পদক্ষেপ একটি স্ফুলিঙ্গ যেমন দাবানল তৈরি করে, একটি সঠিক সিদ্ধান্ত একটি জাগরণ তৈরি করতে পারে। জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে দাসত্ব থেকে শ্রমিকদের মুক্তির যে প্রত্যয় নিয়ে আজকের এই সভার আয়োজন করেছে, এই সভা গুরুত্ব বহন করে ভাগ্যহত বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য এই দিবস আমাদেরকে অনুপ্রাণিত করবে। আমাদের এই দিবস শ্রমিক শ্রেণীর কাছে একটা অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। আমরা আজকের এই সভা, আজকে আমরা জানেন আমাদের বাংলাদেশের প্রায় পঞ্চাশ লক্ষ গণতান্ত্রিক আন্দোলনের নেতা কর্মীদের নামে মামলা মকদ্দমা প্রতি মুহূর্তে আমাদের আদালতের বেড়ি দিয়ে আমাদেরকে আটকে রাখা হয়েছে। আমাদের এই বক্তব্য শেষ করার সাথেই ফিরে যেতে হবে আদালতের কাঠগড়ায়। এমনি ভাবে আমাদের চারিদিকে আজকে পায়ে পায়ে বন্ধন এবং আমাদেরকে বেড়ি দিয়ে আটকে রাখার চেষ্টা করছে। দুনিয়ার কখনো কোনো স্বৈরাচারী কোনো নিপীড়ন জুলুম দিয়ে আটকে রাখতে পারেনি। এই সরকারের দাসত্ব শৃঙ্খল ভেঙে শ্রমিক শ্রেণীকে মুক্ত করা, বাংলাদেশকে মুক্ত করা, গণতন্ত্র ফেরত আনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করা, গণতন্ত্রের আন্দোলনের যাকে কেন্দ্র করে আজকের এই আন্দোলন নতুন করে আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। আজকে বাংলাদেশের প্রাণ তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই শ্রমিকের অধিকারের আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন এবং আইনের শাসন এবং বাংলাদেশকে শৃঙ্খল মুক্ত করার আন্দোলনে বিজয়ী হবার জন্য শ্রমিক শ্রেণী গণতান্ত্রিক আন্দোলনে একই সাথে একই কাতারে চলবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আজ থেকে একশো বছর আগে যে শ্রমিকেরা জীবন দিয়েছিলেন তাদের এই রক্তধারায় শ্রমিক আন্দোলন উজ্জীবিত হবে, চা শ্রমিকদের দাসত্ব থেকে মুক্তি আনবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এবারে বক্তব্য রাখবেন।
না, উনি পরে। প্রধান অতিথি আমাদের চলমান গণতান্ত্রিক আন্দোলনের নেতা, রাজপথের আন্দোলনকে যিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের প্রিয় নেতা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। আমি অনুরোধ করব, এই সভা চলবে, আমাদের শ্রমিক পরিষদের আমন্ত্রিত নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই বক্তব্য রাখবেন। আমাদের আদালতের বাধ্যবাধকতা থাকার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, সভাটা শেষ পর্যন্ত সভাপতি শেষ করবেন, আপনারা বক্তব্য রাখবেন। প্রধান অতিথি রিজভী আহমেদকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।